নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনেক দিন পর আবার ব্লগে ফিরছি, তো ভাবলাম একটু শুক্তো বানাই। এটা একটা ভাজা মশলা ফার্স্টে বানিয়ে নিই। এতে আছে গোটা সর্ষে আর পাঁচফোড়ন। মশলাটা হয়ে গেছে, এবার একটু এটা গ্রাইন্ডে গুঁড়ো করে নেব। এবার রেখেছি সর্ষে আর পোস্ত বাটা। দেখুন মশলাটা হয়ে গেছে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা রেসিপিটা মশলাটার। এবার সবজিগুলো ধুয়ে কেটে রেখেছি। তার আগে ফার্স্টে বড়িগুলো ভেজে নেব, তারপর উচ্ছে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দিই। বড়িগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করলেই হবে, বেশি লাল করার দরকার নেই। বড়িগুলো হয়ে গেছে ভাজা। এবার উচ্ছেগুলো দিয়ে ভেজে নিই। উচ্ছেগুলো ছোট ছোট করে কেটেছি। তো প্রায় হয়েই গেছে উচ্ছে ভাজা, এটাকে তুলে রাখবো। এবার ওই সবজিগুলো দিয়ে দেবো, ওটা একটু ভালো করে ভেজে নেবো সবজিগুলো। সবজিগুলোর সাথে সাথে ওই পোস্ত বাটা, সর্ষে বাটা ওটাকে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা কষে নেব, যাতে করে মশলাগুলো ঢুকে যায়। তা করতে করতে রেডি করেছি ঘি আর দুধ, এটা লাস্টে দেব। সবজি কষা হয়ে গেছে, এবার ওতে জল দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে গেছে, সবজি সেদ্ধ হয়েই গেছে। এবার ওই ভাজা মশলাটা দিয়ে দেব। মিনিট দুই একে ফুটে ওই উচ্ছে দেব, বড়ি দিয়ে একটু রেখে ঘিটা দেব। এক চামচ মতো আমি ঘি দিয়েছি। দিয়ে রেডি হয়ে গেল শুক্তো। যদি ভালো লাগে লাইক করবেন। আবার নেক্সট ভিডিও আমি পরের ব্লগে আনব। ধন্যবাদ।